দেখুন বন্ধুরা, চানা মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর সবকটা সেদ্ধও হয়েছে। হ্যালো বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চানার তরকারি। চানার তরকারি বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম চানা নিয়েছি। এটা আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম, তো আপনারা চাইলে 7 থেকে 8 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে পারেন। লুচি, তরকারি, রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন আজকের রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসের মধ্যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা চানা। 200 গ্রাম চানা সেদ্ধ করার জন্য আমি এখানে নিয়ে নেব 400 গ্রাম জল। জল অ্যাড করে দিয়েছি। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব একটা দারুচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এরপর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন সাদা লবণ, দিচ্ছি 1/4 teaspoon baking soda. Baking soda দিলে কিন্তু চানাগুলো খুব ভালোভাবে ফোলে এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমরা প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমরা এবার 6টা সিটি দিয়ে নেব। চলুন, চানা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নিই এবং এই মশলাটাকে আমরা পেস্ট করব। এখানে নিয়েছি আমি একটি মিডিয়াম সাইজের টমেটো, আর এখানে নিয়েছি এক টুকরো আদা, আর এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। টমেটো আর আদাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব এবং এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। এখানে টমেটোটা একটু বড় সাইজের নেবেন, তাহলে কিন্তু মশলার পেস্টটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে এবং গ্রেভিটাও কিন্তু খুবই ভালো হবে। দেখুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এটিকে আমাকে একটা মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। প্রেশার কুকারে আমি 6টা সিটি দিয়ে নিয়েছি। এবার চলুন খুলে দেখা যাক চানা মটরগুলো সেদ্ধ হলো কিনা। এই দেখুন, চানা মটরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখবেন রেস্টুরেন্টে কোথাও গেলে কিন্তু এরকম একটা গন্ধ আপনারা পাবেন। এই যে দেখছেন বন্ধুরা, সেদ্ধর সময় আমরা যে এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়েছিলাম সেটা কিন্তু আমরা এখান থেকে সেদ্ধ চানা মটর থেকে কিন্তু আমরা বাদ দিয়ে দেবো।
এরপর গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে এসেছে। এর মধ্যে আমরা দিয়ে দেব 2 টেবিল স্পুন সর্ষের তেল। আর ফোড়নের জন্য দিয়ে দেবো এর মধ্যে একটা গরম মশলা, পিঠা কাঠ, দুটো এলাচ, দুটো লবঙ্গ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1/4 টিস্পুন গোটা জিরে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে করে রাখা পেস্ট। আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রক সল্ট, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ। কটা মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা চানা মটর। এরপর মশলা আর চানাগুলোকে একসাথে ভালোভাবে কষিয়ে নেব, 2 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলার সঙ্গে চানাটা কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম জল। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো একটু সেদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, চানা মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর সবকটা সেদ্ধও হয়েছে। এরপর আমরা নামানোর আগে শেষে দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো, শেষে দিয়ে দেবো 1 টিস্পুন কসুরি মেথি। এটাকে আপনারা দুটো হাতের সাহায্যে এভাবে একটু ক্রাশ করে তারপরে শেষে ছড়িয়ে দেবেন। এতে কিন্তু চানা মটরের ফ্লেভারটা বেশ ভালোই আসে। এবার সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বেশ একটা ঘন টেক্সচার কিন্তু চলে এসেছে তরকারিতে। এই অবস্থায় নামিয়ে নেব, তার কারণ ঠান্ডা হতে হতে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে একদম আমাদের রেস্টুরেন্ট স্টাইল চানা মশলা। রেস্টুরেন্ট স্টাইলের চানা মশলা থেকে কিন্তু কোনো অংশে কিন্তু কম স্বাদে পাবেন না এটা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।